আর আমার নামটি হয় গো বাবা বেহুলা না চনি গো ও কি ভালো রাজ ঘরে কন্যা মরা গো।
আর দত্তকীয় দত্ত কন্যা কহ সত্য করি গো ও কি ভালো রাজঘরের রাজকন্যা গো।
আর দত্তা যে হয় গো মারা বলিয়া জানাইও গো ও কি ভালো রাজ ঘরে কন্যা মারা গো।
আমি আজও পারলাম না লক্ষিন্দরের বিয়ের কথা বিস্মরণ করাতে। লক্ষিন্দর যেন বিয়ের জন্য বিচলিত হয়েছে। লক্ষিন্দর যদি চম্পকী নগরে কুকর্ম করে বসে, আমার উঁচু মস্তকটা নিচু হয়ে যাবে, আমার মান সম্মান ধুলোয় ধুলিসাৎ হয়ে যাবে। তাই লক্ষিন্দর কুকর্ম করবার পূর্বেই আমি লক্ষিন্দরের বিয়ের আয়োজন করব। আজ এই মুহূর্তেই আমি পাত্রী অন্বেষণে যাত্রা করব, সঙ্গে নিয়ে যাব সিপাহীকে। একে আছিস, সিপাহীকে পাঠিয়ে দে।
হ্যালো, ওরে বারে বারে মিস কল মারে কোন শালা রে, ওরে বারে বারে মিস কল মারে কোন শালা রে, মোবাইলের গোষ্ঠী মারি আচার মারি ভেঙে ফেলি রে, মোবাইলের গোষ্ঠী মারি আচার মারি ভেঙে ফেলি রে।
নমস্কার বাবু।
সেবাই, আজকে তোমাকে খুশি খুশি মনে হচ্ছে।
হ্যাঁ, খুশি খুশি লাগবে না?
আজকে বেচা কিনা ভালো হয়েছে বুঝি?
কিসের
না, অত ভেঙে বলা যাবে না। তো সেবাই যাই হোক, আজকে তোমাকে নিয়ে আমি পাত্রী অন্বেষণে যাত্রা করব।
পাত্রী?
পাত্রী অন্বেষণে যাত্রা করব মানে মেয়ে দেখতে যাব, সঙ্গে যাবে তুমি।
তাই নাকি?
তবে ভদ্রলোকের বাড়িতে গিয়ে উঠতে হবে, ভদ্রভাবে চলতে হবে, ভদ্র কথা বলতে হবে, পারবে তো?
হ্যাঁ অবশ্যই।
তাই সিপাই, তাহলে আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমরা পথ অতিক্রম করি।
বেশ বেশ,
এই যে চেয়ে দেখো, সম্মুখে পিতা শৈলেশ্বরের মন্দির।
হ্যাঁ হ্যাঁ
শৈলেশ্বরের মন্দিরে জয়ধ্বনি দিয়েই আমরা পথ অতিক্রম করবো। কেমন?
তাই হবে বাবু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
সিপাই, কোথায় যাচ্ছি?
হ্যাঁ, কে আমরা? আমরা দুইজন এখন বিয়ে করতে যাচ্ছি। কেন
আমি বিয়ে করতে যাচ্ছি?
আপনি বললেন বিয়ে করতে?
আমার বিয়ের বয়স আর আছে?
বিয়ের বয়স নাই?
পাত্রী সন্ধানে মানে মেয়ে দেখতে যাচ্ছি।
কিন্তু জানেন বাবু, আপনাকে দেখে মনে হচ্ছে এখনো দু তিনবার বিয়ে দেওয়া যাবে।
সিপাই তা নয়, আমার ছেলের বিয়ে দেব।
ও তাই নাকি? বেশ, হ্যাঁ
সিপাই, শুধু শুধু পথ চলছে, ভালো লাগছে না।
ভালো লাগছে না? তাহলে এক কাজ করেন, এক বোতল চুল্লু নিয়ে আসি, খেতে খেতে চলে যাবো।
কি করব? শুনলু, আমি ওই মদ পান করি?
কেন
আমি মদ পান করি?
কেন মদ ভালো না?
এক ফোঁটা মদ যদি এই দেহের মধ্যে যায়, দেহটা বারো বৎসর অপবিত্র থাকে।
আপনি জানেন না, মাসি বলো পিসি বলো, বউয়ের মতো কেউ না।
বইয়ের মতো কেউ নয়।
না, আর ভালো মন্দ যতই খাও, চুল্লুর মতো একটাও না।
কেন?
আপনি দুধ খাবেন, এক মাস পরে ভিটামিন হবেন। আর এখন যদি এক বোতল চুল্লু খেয়ে নি না, আপনাকে বলবো তুই খেয়ে নে।
আমি তা বলছি না, আমি বলছি তুমি সুন্দর দেখে একটি গান গাইবে, গানের ছন্দে ছন্দে আমরা পথ অতিক্রম করব।
তাহলে বেশ বেশ তাই হবে বাবু। তাই চলুন গান গাইতে গাইতে আমরা ছড়িয়ে যাবো, কেমন?
নাও শুরু করো।
কিন্তু যখন আমরা বিয়ে করতে যাচ্ছি,
বিয়ে করতে নয়, মেয়ে দেখতে যাচ্ছ।
ও হ্যাঁ, বিয়ের জন্য মেয়ে মেয়ে দেখতে, তাই তো?
তাই?
তাই সে জায়গায় দাঁড়িয়ে একখানা গান গাইবো, কেমন?
আচ্ছা আচ্ছা,
হা হা হা, ও বিয়ে করলে জ্বালা, ছাড়লেও জ্বালা, ও বাবু বিয়ে করলে জ্বালা, ছাড়লেও জ্বালা,
তাই না কি?
ও বাবু না করলেও তো চলে না,
বাবা
এই আমার মতো লাভ মেরে যে বিয়ে করো না,
বাহ সিপাই বাহ,
আমার মত আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না। আহা!
ও বিয়ে করলে জ্বালা ছাড়লেও জ্বালা, ও বিয়ে করলেও জ্বালা ছাড়লেও জ্বালা, ও মাসিমা মাসিমা না করলেও তো চলে না, আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না। ওই আমি করেছি বিয়ে পাকুয়া মির্জাপুরেতে, আর সুতা কাটা চরকির মতো মাথা যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে। ওই আমি করেছি বিয়ে পাকুয়া মির্জাপুরেতে, সুতা কাটা চরকির মতো মাথা যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে। ও বউয়ের ডাব সাবান না হইলে, ও বউয়ের ডাব সাবান না হইলে বাবু গো বাবু গো বাথরুম যাওয়া চলে না। বুঝলেন, আমার বউ আবার ডাব সাবান ছাড়া বাথরুমে যেতে চায় না, মানে পাকুয়া শহরের তো।
তাই নাকি? আচ্ছা আচ্ছা।
আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না। একবারে নিতাই গৌর হরিবল হরিবল। ও বৈকালে পাঁচটা বাজিলে আমার বউ ডাক দিয়ে বলে, ওগো শুনছ, পাঁচশো টাকা দাও, যাবো বিউটি পার্লারে, যাবো সিনেমা হলে। ও বৈকালে পাঁচটা বাজিলে আমার বউ ডাক দিয়ে বলে পাঁচশো টাকা দাও, যাব বিউটি পার্লারে, যাব সিনেমা হলে। ও সে যে বাংলা ছবির ধার ধারে না, আমার বউ বাংলা ছবির ধার ধারে না, ও সে যে ও সে যে হিন্দি ছাড়া বোঝে না। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না। ও বিয়ে করলে জ্বালা ছাড়লেও জ্বালা, ও বিয়ে করলেও জ্বালা ছাড়লেও জ্বালা, দাদা ভাই দাদা ভাই না করলেও তো চলে না। আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না, আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না। আমার মতো আমার মতো আমার মতো আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না।
শিবাই, তোমার গানের ছন্দে পদ অতিক্রম করতে গিয়ে আমি কি লক্ষ্য করলাম জানো?
কি গো?
জায়গাটি ঝাগড়ে জানো একটা অপূর্ব সুন্দরী মেয়ে স্নান করতে এসেছে, সঙ্গে রয়েছে অষ্ট সখী।
হ্যাঁ তাই নাকি?
এক বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে সে বাদযুদ্ধ করলো, বাদযুদ্ধে সে জয়ী হয়েছে। আমার মন বলছে ওই অপূর্ব সুন্দরী কন্যাটি সতী হবে, কিন্তু আমি তাকে পরীক্ষা করব।
পরীক্ষা? বেশ, তাই করো।
এই আমি হেমতাল জ্যোষ্ঠী পথ মাঝে রেখে দিলাম। চলো আমরা একটু আড়ালে লুকিয়ে পড়ি।
আরে সখী আয় রে, অনেক বেলা হয়ে গেল, খিদা লেগেছে, তাড়াতাড়ি আয়। কোন হারামজাদা ধাক্কা মারলো রে?
কেন সখী, আমি তো তোমার পিছনে রয়েছি। আসলে কতবার বলেছি যে পথ দিয়ে চলতে গেলে পথের দিকে দেখে চলতে হয়।
কেন কি হয়েছে?
দেখো তো এই পথ মাঝে কত সুন্দর এক লাঠি পড়ে রয়েছে। এই লাঠি হচ্ছে মহাপুরুষের, তাই মহাপুরুষের লাঠিকে লঙ্ঘন করে যেতে নেই সখী।
ও লাঠিটা, হুম
প্রণাম করে দূরে সরিয়ে রেখে তবে আমরা ঘরে ফিরে যাব।
প্রণাম কর। লাঠি দেখে সব মেয়ে ছেলেরা প্রণাম করে, প্রণাম কর। চল আয়।
চলো।
দাঁড়াও মা, প্রথমে যখন সাক্ষাৎ হয়েছে কয়েকটি কথা বলবো, তোমরা সত্য কথা বলবে কেমন?
বেশ বলুন।
দিয়ে যাও ও গো কন্যা, নিজ পড়ি ও কি ভালো, তোমরা কার ঘরে আছো কন্যা গো?
ওই আমরা দিয়ে যাব গো বাবা, নিজ পরিচয় গো ও কি ভালো, রাজ ঘরে কন্যা মারা গো।
আর কোথায় তোমার হয় গো বাড়ি, বলো সত্য করি গো ও কি ভালো, রাজঘরে রাজ কন্যা গো। আর নিজের নামটি কি গো তোমার, বলো সত্য করি গো ও কি ভালো, রাজঘরে রাজ কন্যা গো।
আর আমার নামটি হয় গো বাবা বেহুলা না চনি গো ও কি ভালো রাজ ঘরে কন্যা মরা গো।
আর দত্তা কিয় দত্তা কন্যা কহ সত্য করি গো, ও কি ভালো রাজঘরের রাজকন্যা গো। সিপাই কি দেখছো?
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
মেয়েগুলোকে দেখে মনে হচ্ছে চার পাঁচটা ছেলে মেয়ে আছে, কিন্তু ওরা বলছে ওদের দাঁতেই হয়নি, ওরা মাংস টাংস খায় না।
দাঁত হয়নি?
ওই যে আপনি বললেন,
আমি জিজ্ঞাসা করেছিলাম দত্তা কি অদত্তা কন্যা, মানে তাদের বিয়ে হয়েছে কিনা।
মানে oh my god, this is a marriage.
যাও জিজ্ঞাসা করো।
বলছিলাম এই যে দুদুমুনি,
এই তোর মুখে পা ভরে দেবো রে।
কেন?
দিদিমণি বল, না বলতে পারবি বলিস না, নাহলে মা বলবি।
আরে দুজন আছে না, ওই জন্য দুদুমুনি। বলছিলাম তোমাদের বিয়ে হয়েছে?
না হয়নি।
ভালো কথা, তাহলে তোমাদের ছেলে মেয়ে কটা?
সিপাই ওরা উচ্চস্বরে বলছে বিয়ে হয়নি। বিয়ে না হলে ছেলে মেয়ে হবে কি করে?
কেন বিয়ে না হলে ছেলে মেয়ে হয় না?
বিয়ে না হলে ছেলে মেয়ে হয়?
তাহলে আমি জানি।
ঠিক আছে, দেখো মা, এই পথ মাঝে হয়তো তোমাদের অনেক মূল্যবান সময় আমি নষ্ট করেছি, তাতে যদি আমার কোনো অপরাধ হয় মা, তোমরা আমাকে ক্ষমা করে দিও।
সে কি বলছেন বাবা? এই প্রথম আজ আমরা আমাদের সত্য পরিচয় দিয়েছি, না জানি এই পরিচয় দিতে গিয়ে আমরা যদি কোনো ভুল করে থাকি তাহলে নিজ কন্যা মনে করে আমাদেরকে আপনি ক্ষমা করে দেবেন।
তোমরা তো ভুল করোনি মা, হয়তো তোমাদের পিতামাতা তোমাদের পথমানে চাতক পক্ষীর নিয়ে চেয়ে আছে।
তার সত্যই ওগো ভুল যদি হয় বিদেশি ক্ষমা করবে
এবার তোমরা আসতে পারো মা।
ও কি ভালো রাজ ঘরে কন্যা মরা গো।
শিবাই, তাহলে আর বিলম্ব নয়।
বাবু
ওরা যখন বললো ওরা বাচস্পতির কন্যা, তাহলে এই মুহূর্তে আমরা সেই উজানিতে গিয়ে সম্পর্কটা পাকাপাকি করে আসি।
বাবু আমি বিয়ে করব।
কিছু বলবে বুঝি? বিয়ে করবে?
হ্যাঁ,
আর এখানে তোর বিয়ে দেবো কি করে?
আমার পাত্রী দেখাই
আগে মেয়ে দেখতে হবে, পছন্দ অপছন্দের ব্যাপার আছে।
হয়ে গেছে।
পছন্দ করেছিস?
হ্যাঁ, ওই যে কালঠিটা।
কাকে? কালতি না বলো যে ওই ময়লা করে মেয়েটা।
হ্যাঁ, ওকে বিয়ে করবো, একবার করব।
বেশ, আহ বিয়ে তো একবারই হয়। আমি আলোচনা করে দেখব, যদি উভয় পক্ষে মত দেয় তাহলে তো বিয়ে হবে,
না বাবু, আমি ছয় মাসের এগ্রিমেন্টে সই করে নিব।
তাই নাকি? চলো এগিয়ে চলো।
চলো।